ছেলের আছে সাত আনা, আমার নয় আনা। এখন বদমাইশি ছাড়া তো কিছু নয় এটা। আমি ওই একটা আমার নামে কেস করছিল, কি মেয়ে জামাইয়ের নামে ক্লেম করছিল, কেস নয় ক্লেম, যে তারা আমাকে নিয়ে যায়, আমাকে আটকায় রাখছে, আমার যত টাকা পয়সা সব মেয়ে জামাই দখল করার জন্য। আমি সেদিন এই রাত্রে এখানেই ছিলাম, এখান থেকে কোর্টে গেছি। কোর্টে যাওয়ার পরে যখন আমি শুনলাম এই ক্লেম, আমাকে জজ সাহেব বললেন যে আপনি কি আটকায় রাখছেন? না, আমি তো রাত্রে বাসায় ছিলাম, বাসায় থেকে আমি আসলাম। তখন উনি কেস খারিজ করে দিলেন, আর তো কোনো কথা নেই এখানে।
আদালতে এরকম কোনো দাওয়া নাই যে উমুকের দখলে থাকবে তুমুকের দখলে। এটা ছেলের জন্য স্পষ্ট আইন, বসত ভিটার ক্ষেত্রে এটা একদম স্পষ্ট আইন যে বসত ভিটাতে
সেক্ষেত্রে সেটা ভাই বোনের ক্ষেত্রে, কিন্তু মা যদি জীবিত থাকে সেই ক্ষেত্রে কি?
যেহেতু মা জীবিত আছে, আপনার কথা সঠিক, মা জীবিত আছে, মা ছেলের কাস্টডিতে জীবদ্দশায় থাকতে পারবে, এক্স্যাক্টলি, কিন্তু সে নিজে স্বেচ্ছায় তার কাস্টডি আমার কাছ থেকে সরায় তার মেয়ের কাছে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই বলছি। সেটা তো সেটা আবার যদি সে বলে যে আমি আমার ছেলের কাছে থাকবো,
সেটা কোর্টের মাধ্যমে আসতে হবে। আপনি আপনি তো আপনি তো কোর্টে, আমি যেহেতু কোর্ট থেকে এই অর্ডার নিয়ে আসছি,
এটা তো এটা কি কোর্টের এটা কি কোর্টের নিষেধাজ্ঞা আছে যে আপনার কোর্টের অর্ডার ছাড়া সে আর ঢুকতে পারবে না? এটা কি কোর্টের কোনো নির্দেশ?
এইটা এইটা হচ্ছে নিষেধাজ্ঞা, ওইরকমভাবে কোনো নিষেধাজ্ঞা আমি বললাম তো এই মামলাতে তারা অ্যাপিয়ারই হয় নাই।
আর কোনো কথা থাকতে পারে? এখন সেটাকে ওই বানাইছে যে আমি নিজেই জবানবন্দি দিয়ে আসছি যে আমি স্বেচ্ছায় এখানে আসছি। হ্যাঁ ঠিক আছে, স্বেচ্ছায় আমি আসি, থাকলে অসুবিধা কি? আমি আমার বাসায় আসতে পারবো না?
অবশ্যই আপনার বাসা, আপনি তো থাকবেন,
আর আমার ছেলে মেয়ে ছাড়া আমার কে আছে? আমি কার কাছে যাবো? আর ছেলে মেয়ের কাছে হয় মেয়ের কাছে যাবো, নাহলে ছেলের কাছে থাকবো। আমি আমার বাসায় থাকবো। আমার বাসায় থাকলে হয় এই থাকবে, নাহলে থাকবো, থাকবো না
আপনারই তো বাসা।
তো তাহলে সেটা কি করতে হবে? কিসের আপোষনামা? ওই যে বলতেছে আপোষনামা, কিসের আপোষনামা? আর মিথ্যা, প্রত্যেকটা কথা মিথ্যা, এত মিথ্যা।
এই মামলাতে আমার বাসা নিয়ে যেই মামলা, এই মামলা আমি করেছি, এই মামলাতে তারা অ্যাপিয়ারই হয় নাই এখনো।
এই মামলা এই মামলা কে করেছে?
স্পেসিফিক নিষেধাজ্ঞা শুনেন, স্পেসিফিক নিষেধাজ্ঞা যখন আমিও চাই নাই, যেহেতু মামলা চলতেছে চলমান, এবং সে যেহেতু আমার লাইফ রিস্ক, এটা আমার মনে হয় কোর্টও আমলে নাই এবং থানাও বিষয়গুলো জানে বোঝে। যেহেতু থানা সকালবেলা আসছে, আমি ডাকি নাই, আমি ডাকি নাই আজকেই।
মানে কি বলবো, আমি মা হয়ে আমি অ্যাস্টনিশ হয়ে যাচ্ছি যে কি এরকম। একটাই আর মেয়ে দুইটা।
দুই মেয়ে এক ছেলে, এটা হলো ছোট ছেলে, বুঝছেন?
সোজা কথা, আপনার প্রতি একটা চরম অবিচার। আমি কয়টা থেকে এখন পর্যন্ত অপেক্ষায় আছি?
এগারোটার থেকে আসি, এগারোটা দশ বিশ হবে এরকম টাইম থেকে আমি এখানে এসে বসে আছি।
আপনার ছেলে আপনার
তাহলে এইখানে তাকে তার বাড়িতে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এটা তো অবশ্যই মানবাধিকার লঙ্ঘন। এক, এই কারণে তার তার উত্তরাধিকার জমিতে ঢুকতে দিচ্ছে না, এটা একটা অপরাধ। পাশাপাশি সে সন্তান হিসাবে তার মায়ের দায়িত্ব নিচ্ছে না, এটা মহা অপরাধ বলে আমরা মনে করছি এবং মানবাধিকারের চরম লঙ্ঘন বলে মনে করছি। এখানে আমাদের সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে তাদেরকে উচিত, এবং উনি ট্রিপল নাইনে ফোন দিয়েছেন, সেখানেও এখন পর্যন্ত কোনো সুরাহা পায়নি। এটাও মনে করি আমরা মানবাধিকার লঙ্ঘন, কারণ ওনার এই আইন পাওয়ার অধিকার তার আছে।
আরো কথা শুনবেন, আমি অফিস থেকে একটা চেয়ার নিয়ে এসেছি ওখানে বসে নামাজ পড়ার জন্য। ওই পিয়নে ডাকে বলছি, এই কি জানি চেয়ার দিছো, চেয়ার নিয়ে যাও এক্ষুনি।
আইন তো আপনার পক্ষে যাবে। আইন।
হ্যাঁ, আমি ওসিকে বলে দিছি, ওসিকে বলে দিছি। ওসি বলছে এরকম কোনো ঝামেলা করতে হলে আমাকে জানাবেন। আমি এই যে এখানে আটকায় দাঁড়ায় আছি, আমি এই যে এখানে সাংবাদিক টাংবাদিকদের ঝামেলা করার ইয়ে করতেছে, এখানে যে ইয়ে করতেছে।
আপনারা সাইডে দাঁড়ান, সাইডে যান।